বিএনপি ন্যায্য অবস্থান থেকে আন্দোলন সংগ্রাম করছে। আওয়ামী লীগের রাজনৈতিক পতন কিন্তু হয়েছে, দৃশ্যমান পতন হয়নি। সব মতাদর্শ এক হতে হবে, কারণ রাষ্ট্রে ফ্যাসিজম কায়েম হয়ে করে ফেলেছে আওয়ামী লীগ। দেখুন, একটা রাজনৈতিক সংকট বিরাজ করছে দেশে। আওয়ামী লীগ রাজনৈতিক আদর্শচ্যুত হয়ে যে কোনো মূল্যে ক্ষমতায় থাকছে রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে, এবং এই প্রক্রিয়ায় আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে গিয়ে দেশ আজকে কিন্তু সংকটে পড়েছে, বহুমুখী সংকটে পড়েছে। ধরেন রাজনৈতিক সংকট আছে, অর্থনৈতিক অব্যবস্থাপনা আছে, আন্তর্জাতিক এবং আঞ্চলিক রাজনীতিতে বাংলাদেশ বিতর্কিত জায়গায় চলে যাচ্ছে, কারো আধিপত্যবাদের যে চিন্তা তার সাথে একত্রতা প্রকাশ করছে, আবার বড় শক্তির বিরাগ বাজানো হচ্ছে, যার ফলে বাংলাদেশ তার ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হচ্ছে। এবং আমি যদি এভাবে বলি, স্বাধীনতা সার্বভৌমত্ব বলতে যা বোঝায়, মানে স্বাধিকার যা বলতে যা বোঝায়, সেটা বাংলাদেশের মানুষ ক্রমাগতভাবে বঞ্চিত হচ্ছে। এই অবস্থার থেকে উত্তরণের জন্য বিএনপির কিন্তু আন্দোলন সংগ্রামে ব্রত রয়েছে। এবং আওয়ামী লীগ দুই হাজার আটে ক্ষমতায় আসার পর থেকে যে যে প্রক্রিয়ায় তারা ক্ষমতায় থাকছে এবং থাকতে চাইছে, তার বিরুদ্ধে গণমানুষের প্রতিবাদ রয়েছে। গণতন্ত্র, ভোটাধিকার, মানবাধিকার, সুশাসন, একটা জবাবদিহিমূলক সরকারের ঘাটতি তৈরি হয়েছে বাংলাদেশে। যে আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরিয়ে আনার জন্য এবং বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠিত করবার জন্য আমাদেরকে নতুন করে ভাবতে হচ্ছে, নতুন করে শানিত করতে হচ্ছে, নতুন করে সমন্বিত করতে হচ্ছে।
একটু এই জি একটু পাঁচ বছরের ভোট তো একটা হয়ে গিয়েছে, পাঁচ বছরের আগে তো নিশ্চয়ই আর হবে না। এই পাঁচ বছর কি তাহলে এভাবে আন্দোলন চালিয়ে যাবেন আপনারা?
বিষয়টা এরকম না, ভোট হতেই হবে। যে ভোটটা হয়েছে জনগণের প্রতিনিধিত্বশীল সরকার হয়নি, জনগণের ভোটে নির্বাচিত সরকার না। আমাদের আন্দোলনের সাথে মানুষের একত্রতা আছে বিধায় পঁচানব্বই শতাংশ মানুষ ভোট বর্জন করেছে। স্থানীয় সরকার নির্বাচন উৎসব মুখর পরিবেশ হয়, আয়োজন করতে গিয়েছে, সেখানে পাঁচ পার্সেন্টের বেশি ভোট পড়েনি। তার মানে হচ্ছে কি, গণমানুষ বিএনপির সাথে আছে, বিএনপির ন্যায্য অবস্থান থেকে আন্দোলন সংগ্রাম করছে। হ্যাঁ, আমি ওই দায়িত্ব নিচ্ছি যে সরকারকে আপনি পতন ঘটাতে পারেননি, কারণ সরকার কিন্তু রাজনৈতিকভাবে বেঁচে নাই, সরকার আছে প্রশাসন যন্ত্রের রাষ্ট্র মেশিনারিজ ব্যবহার করে বেঁচে। তাহলে আওয়ামী লীগের রাজনৈতিক পতন কিন্তু হয়েছে, দৃশ্যমান পতন হয়নি। আওয়ামী লীগ কিন্তু এখন আর বলতে পারে না সেটা রাজনৈতিক দল। সবাই বলে আওয়ামী লীগ একটা স্বৈরতান্ত্রিক শক্তি। তারা এই যে যে রাজনৈতিক পতনটা আওয়ামী লীগের রয়েছে সেটা এক ধরনের বিজয়, আর দৃশ্যমান পতন এটা এদেশের মানুষ করে ছাড়বে, আর তার নেতৃত্ব বিএনপি দেবে।
জি জি সেই সেই পরিকল্পনাতেই জি না, আমি যেটি জানতে চাচ্ছিলাম যে সামনের দিনে যে নতুন পরিকল্পনা, নতুন কমিটি, নতুন কর্মসূচি, শরিকদের সাথে নতুন করে আবার বসা, হাইকমান্ডের সঙ্গে যোগাযোগ হচ্ছে, কি আছে এই নতুনত্বে?
আমরা প্রস্তুত আছি, ঝুঁকি নিচ্ছি, রণে ভঙ্গ দেয়নি। আপনি মনে রাখবেন, রণে ভঙ্গ দেয়নি। না না, এটা সমন্বয় করার চেষ্টা। সব শক্তি, সব মতাদর্শ এক হতে হবে, কারণ রাষ্ট্রে ফ্যাসিজম কায়েম হয়ে করে ফেলেছে আওয়ামী লীগ।
মানে এটা রুটিন ওয়ার্কের, মানে একটি দল সংগঠন চালাতে গেলে, উজ্জীবিত করতে গেলে যেই রুটিন ওয়ার্কগুলো সেগুলোই আপনারা করছেন।
না, আপনি এটা মনে ধরেন, একটা বিভিন্ন চিন্তা তো থাকে, বিভিন্ন রাজনৈতিক দলের বিভিন্ন চিন্তা থাকে, একটা কর্মকৌশল প্রয়োজন হয়, একটা কমিটমেন্টের প্রয়োজন হয়।
জি
যেহেতু দীর্ঘদিন ধরে আন্দোলনটা চলছে, আবার এখানে গোয়েন্দা সংস্থা এবং আওয়ামী লীগের কূটকৌশল আছে, তাতে যাতে বিভ্রান্ত না হয় সেগুলিকে সমন্বয় করে শানিত করতে হয়।
জি জি
আমরা জানি কি করণীয়, জনগণও জানে কি করণীয়। বিএনপি কিন্তু আজ পর্যন্ত ঐক্যবদ্ধ আছে, নেতাকর্মীরা উজ্জীবিত আছে, ঝুঁকি নিচ্ছে, সুসংবাদ আসবেই, সফল হবই, কোনো সন্দেহ নেই।
জি জি।